আলহামদুলিল্লাহ, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের জেনেসিসের আশি অ্যাম্পিয়ারের বক্সটা আমাদের হাতে এসে পৌঁছেছে এবং আমরা এটা অলরেডি প্যাকেজিংও করছি। তো আমরা আজকে আমাদের আশি অ্যাম্পিয়ারের যে এমপিপিটিটা আছে এটা আপনাদের আনবক্সিং করে দেখাবো। তো আপনারা পাশে দেখতে পাচ্ছেন এই যে আমাদের আগে যে ষাট অ্যাম্পিয়ারের সাইজটা ছিল, এই দুইটা কার্টুন পাশাপাশি দেখে বুঝতেই পারছেন এই বক্সটা কতটা কতটা আপনার বড় সড়ো আর কি। ঠিক আছে, তো আসেন আমরা দেখি আমাদের বক্সটা কেমন হলো। অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন যদি আরও কোনো ভালো মন্দ পরামর্শ থাকে। তো আমরা কার্টুনটা আনবক্সিং করতেছি। তো কার্টুনটা খুললেই আপনারা এমপিপিটিটা এইভাবে দেখতে পারবেন ইনশাল্লাহ প্যাকেজিং অবস্থায়। তো এখানে শুরুতে আপনারা যেটা পাবেন, অরিজিনাল তামার তারের হান্ড্রেড পারসেন্ট তামার তারের আপনার টেন আর এম কেবলের, এটা অনেকে দেয় না, অনেক MPPT প্যাকেজের সাথে দেয় না। এটা খুব জরুরি একটা জিনিস যেটা আপনারা পরে এটা নিয়ে বিপদে পড়ে যান। সুতরাং আমরা কিন্তু এটা আপনাদের দিয়ে দেই এবং এটা কিন্তু পাকা এক গজ তারের আছে, আর সাথে মাথাতে খুব ভালো মানের লাক্স লাগানো আছে আপনাদের ব্যাটারির সাথে MPPT কানেকশন করার জন্য। তো এটা আপনারা পেয়ে যাবেন। এটার পরে যেটা এখানে তো বক্সের সাথে আপনার এসি কেবল দেওয়াই থাকে, খুব ভালো হাই কোয়ালিটির এসি কেবল, এবং এটার ভিতরে তামার গেজের মানে তামার গেজটাও অনেক ভালো এই তারটা, হ্যাঁ। আর এটা সাধারণ যে আমরা বাংলা কর্ডগুলা দেখে থাকেন ওই ধরনের কিন্তু কর্ড না, যেটা আপনারা ইয়াতে দেখতেই পাচ্ছেন। আর এই প্লাগটা আমরা চয়েস করছি এই কারণে, সাধারণ যে স্ট্যান্ডার্ড ইউপিএস প্লাগগুলা হয় এটা কিন্তু আমরা দেখে থাকি গোল প্লাগের বা চারকোনা পিনের যেটা হয় এটা আমরাও ইউজ করি, বাট এটা কিন্তু লুজ হয়ে যায় এক সময়। কিন্তু এই প্লাগগুলা এটা বছরের পর বছর খুব হেভি সলিড আপনার কানেকশনটা টাইটভাবে পেয়ে থাকে আর কি। তো আমরা বক্সটা আপনাদেরকে দেখাই। তো আমি জাস্ট এটা হালকা করে ওপেন করে রাখছি আপনাদের বোঝানো, দ্রুত ভিডিওটা শেষ করার সুবিধার্থে। আচ্ছা, এটা এখানে চারটা স্ক্রু দিয়ে জিনিসটা লাগানো থাকবে, এটা আমি খুলেই রাখছি দ্রুত আপনাদের ভিডিওতে দেখানোর জন্য। তো আমি যদি বক্সটা আপনাদের একটু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখাই, এই সাইডে আপনার এসি আউটপুট সকেট, এই সাইডে যে আপনার টার্মিনালগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্যানেল মাইনাস প্লাস, স্পষ্টত লেখাই আছে panel minus plus, battery minus plus, এবং ডিসি লোডের অপশনটা কিন্তু স্পেশাল ফিচার্সে থাকছে, যেটা আমাদের আগের ভার্সনগুলোতে ছিল না। ডিসি লোড আউটও আপনারা চাইলে এখান থেকে ইউজ করতে পারবেন। অর্থাৎ আমাদের MPPT কনভার্টার একই সাথে টু ইন ওয়ান সুবিধা পাবেন। এটা হচ্ছে আপনার ডিসি এবং এসি, অর্থাৎ আপনার কন্ট্রোলার এবং কনভার্টার টু ইন ওয়ান সুবিধা পাবেন। অনেকে ভুল করে, আমি বারবারই ভিডিওতে বলি, ভুল করে অনেকে কনভার কন্ট্রোলার কিনে ফেলেন MPPT। মনে রাখবেন, একটা MPPT শুধু কন্ট্রোলার যেটা আছে ওটা ডিসি লোড লাইট অথবা আপনার শুধু চার্জ কন্ট্রোলিংই করতে পারে। এটাতে কিন্তু সোলার হাইব্রিডের যে ফিচার্স এটা কিন্তু পাওয়া যায় না সাধারণ MPPT কন্ট্রোলার যেটা। পক্ষান্তরে একটা কনভার্টার থেকে আপনি একটা MPPT কন্ট্রোলারের সুবিধাও পাবেন, কনভার্টারের সুবিধাও পাবেন। তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন জালিগুলা লুকিং কেমন হয়েছে জানাবেন। আমি নিচের পার্টও আপনাদের দেখাই। তো এটা টপ পার্টে আমরা কোনো জালি রাখি নাই, যাতে উপর থেকে কোনো পানি বা ধুলা ময়লা ভিতরে যাতে প্রবেশ করতে না পারে। যথেষ্ট এয়ার সার্কুলেশনের ব্যবস্থা করা হয়েছে। এবং বক্সটা দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন, এটা কিন্তু বর্তমানে যে হাইব্রিডের বক্সগুলা চলতেছে, যেমন গ্রোওয়াট, ক্রাউন মাইক্রো, সাকো, এইচ ইনভার্ট, এই স্ট্যান্ডার্ড তারা যেমনটা মেনটেন করে আমরাও তেমনটা মেনটেন করছি। তো এখানে আপনার একটা স্ক্রু থাকে, এখানে একটা স্ক্রু, একইভাবে এই সাইডে দুইটা স্ক্রু। এই চারটা স্ক্রু খুললে আপনারা এই অংশটুকু ওপেন হয়ে আসবে। আচ্ছা, এরপরে আপনারা ভিতরে কানেক্টর ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আমি আরেকটু স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। আপনারা এখানে পিসিবিতে দেখতে পাচ্ছেন এখানে এল প্লাস লেখা আছে, এল মাইনাসের জায়গাতে একটা ছিদ্র পড়ে গেছে। তো এখান থেকে আপনারা এই ছোট কানেক্টর, যেহেতু ডিসি লোড এটা দশ পনেরো অ্যাম্পিয়ারের হয়, তো সেই অনুপাতিকে স্ট্যান্ডার্ড কানেক্টর যেটা আমরা এখানে ছোট কানেক্টর ইউজ করছি, যেহেতু ডিসি লোডের অ্যাম্পিয়ারটা অনেক কম থাকে। আর আপনার এসি কানেকশন তো এটা আগেও বলা হয়েছে, আইপিএস এর যে এসি প্লাগটা আছে সেটা এখানে চলে আসবে, আর এমপিপিটির সাথে যে এসি কর্ডটা এটা চলে যাবে আপনার ওয়ালে, যেখানে আইপিএস এর প্লাগটা প্লাগ ইন করা ছিল। এই দুইটা প্লাগ আপনারা এক্সচেঞ্জ করবেন। আর এখানে যে কানেক্টরটা দেওয়া আছে, এখানে আপনাদেরকে আমি যদি দেখাই, এখানে যে টেন আর এম অথবা আপনারা এখানে চাইলে ষোলো আর এম তারের সাথে লাক্সও কিন্তু ইজিলি এখানে ইন করাইতে পারবেন। তো আমার এখানে একটু আলোর স্বল্পতা হয়ে গেছে, আচ্ছা আশা করি এখন পরিষ্কার দেখা যাচ্ছে। তো এখানে আপনাদের যে প্যানেলের তার অথবা ব্যাটারির তার, আমি ব্যাটারির তারটা কানেকশন করেই দেখাই। এখানে বাহিরেও যেমন লেখা আছে, এখানে ভিতরেও কিন্তু স্পষ্টভাবে লেখা আছে বি মাইনাস বি প্লাস। অর্থাৎ আপনারা এই যে টার্মিন টার্মিনাল নাটটা, এটা আপনারা এই স্ক্রুটা পুরাটা ওপেন হয়ে আসবে, এই ছিদ্রের মধ্যে নাটটা যে এটা খুব ভালো মতো শক্তভাবে কানেকশন দিবেন। এবং যতগুলা এখানে নাট আছে প্রত্যেকটা নাট যতদূর পারেন গায়ের জোরে জিনিসটা খুব শক্তভাবে কানেকশন হয়েছে নাকি, চারটা প্লাস চারটা এই আটটা নাট, এটা ভালো মতো চেক করে নেবেন। এবং এখানে বুঝতেই পারছেন এটা কিন্তু ওই হিটে গলে যাওয়া পুড়ে যাওয়ার রিস্ক অনেক কম থাকবে, যেটা সাধারণত এখানে সবুজ কানেক্টরগুলা ইউজ করলে যেটা হয়। এবং এটা কিন্তু লাক সহ টাইট দিতে পারবেন। আচ্ছা, এরপরে এখানে কানেকশনগুলা করার সময় আপনারা যেটা করবেন, অবশ্যই এই যে এখানে যে পাওয়ার সুইচটা আছে এটা অফ করে নেবেন। প্রথমে ব্যাটারি কানেকশন কর, এই দুইটা তো লোড প্লাস মাইনাস এখানে সব লেখাই আছে, ব্যাটারি প্লাস মাইনাস কানেকশন করবেন। তারপরে হচ্ছে panel plus minus load plus minus connection করে নিতে পারেন, ব্যাটারি প্লাস মাইনাস কানেকশন করে নেবেন। এরপরে লাস্টে সোলার প্যানেল প্লাস মাইনাস অবশ্যই পোলারিটি দেখে কানেকশন করে নেবেন। তো কানেকশন হয়ে গেলে আপনারা পাওয়ার সুইচটা অন করে দিবেন। পাওয়ার সুইচ অন করলে, আচ্ছা এটা স্ক্রুটা আবারও যথারীতি সব কানেকশন হয়ে গেলে আপনার এটা কিন্তু নিরাপদ অবস্থায় থাকবে। হ্যাঁ, অর্থাৎ বাহিরে কোনো এক্সটার্নালি আপনার কানেকশনের তার টার থাকতেছে না, নিরাপদভাবে সমস্ত কানেকশন কিন্তু ভিতরের দিকে থাকতেছে। আর আপনাদের পরামর্শ অনুযায়ী এসি সকেট আউটপুটটা আমাদের আগে এখানে ছিল, আমরা কিন্তু সাইডে আনছি যাতে প্লাগটা টান লেগে খুলে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। আর এখানে স্পেসিফিকেশন লেখা আছে, ম্যাক্সিমাম প্যানেল ইনপুট ভোল্টেজ কত হবে, প্যানেলের অ্যাম্পিয়ার রেটিংস ইত্যাদি যেগুলো রেটিংস আছে এটা আমাদের এখানে লেখা আছে সুন্দর মতো।
তো সমস্ত কানেকশন হওয়ার পরে আপনারা পাওয়ার সুইচ অন করলে ডিসপ্লেটা চলে আসবে। ডিসপ্লে চলে আসলে যেটা কাজ সেটা হচ্ছে আপনাদের এখানে যদি সেটিংস আমাদের এখান থেকে করাই থাকে তাহলে আপনারা শুধুমাত্র এই দুইটা বাটন কয়েক সেকেন্ডের জন্য চাপ দিয়ে ধরবেন, দুই তিন সেকেন্ড, এখানে ট্র্যাকিং লিখে আসলে হাত দুইটা ছেড়ে দিতে পারেন। আরও যদি বিস্তারিত জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সেটিংসের ভিডিও লিঙ্কটা আমাদের অফিসিয়াল নাম্বার থেকে চেয়ে নেবেন। তো আমাদের অফিসিয়াল নাম্বারটা আমি একটু এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটা নাম্বার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো অর্ডার পরামর্শের জন্য আপনারা চেষ্টা করবেন অফিস টাইমে এই নাম্বারটাতে ফোন দিতে, অথবা এই নাম্বারটাতেও আপনারা ফোন দিতে পারেন। এখানে আমাদের অফিস অ্যাড্রেসও লেখা আছে। আপনারা যদি কেউ ঢাকার আশপাশে থাকেন চাইলে সরাসরি আমাদের অফিসে এসে এই ঠিকানায় যোগাযোগ করেও দেখে শুনে নিতে পারবেন। আমাদের প্রোডাক্টটা স্ট্রং ওয়ারেন্টি পলিসি মেনটেন করে আমরা দিচ্ছি, যেটা দুই বছরের মধ্যে চায়না বা ইন্ডিয়ান, বিশেষ করে চায়না অন্যান্য ইম্পোর্টারদের প্রোডাক্টের মতো আমরা এমন বলবো না যে মাদারবোর্ড জ্বলে গেলে ওয়ারেন্টি হয় না। এই জায়গাটাতে আপনারা কিন্তু খুব সাবধান থাকবেন। অনেকে দুইটা ভুল করতেছেন, একটা হচ্ছে MPPT কন্ট্রোলার কিনে ফেলতেছেন, এটা মনে রাখবেন আপনাদের পয়সাটা কিন্তু পরবর্তীতে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ একটা আইপিএস এর সাথে কিন্তু কন্ট্রোলার কোনোভাবে হাইব্রিড বা সোলারের সুবিধা দিতে পারে না। দ্বিতীয়ত হইতেছে আপনার ওয়ারেন্টি পিরিয়ডের যে বিষয়টা, একটু কম দাম মনে করে হয়তো চায়না প্রোডাক্ট কিনে নিচ্ছেন, কিন্তু মনে রাখবেন এটার যে এসএমডি কম্পোনেন্ট, এই এসএমডি কম্পোনেন্টের পার্টসগুলা কিন্তু আমাদের দেশে পাওয়া যায় না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অনেক দাম দিয়ে MPPT কিনলে এটা নষ্ট হয়ে গেলে ফেলে দিতে হচ্ছে। তো আমাদের এটা সার্ভিসের নিশ্চয়তা থাকতেছে, যেহেতু ডিপ কম্পোনেন্ট, যে কোনো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আপনারা সম্পূর্ণ বিনা খরচে কোম্পানি থেকে এটার ওয়ারেন্টি সুবিধা পাবেন। আর ওয়ারেন্টির বাইরেও যেটা বড় নিশ্চয়তার জায়গা সেটা হচ্ছে যে ভিতরে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, এখানে যে কোনো পার্টসপত্র অ্যাভেলেবেল আপনারা টেকনিশিয়ানদের থেকে পেয়ে যাবেন। অর্থাৎ পরবর্তীতে আপনারা বছরের পর বছর এটা সার্ভিস প্রয়োজন হলে সার্ভিস পাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর আনবক্সিং পর্ব আমাদের জেনেসিসের আশি অ্যাম্পিয়ার এমপিপিটির বক্সটা কেমন হয়েছে আপনাদের মূল্যবান পরামর্শ জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।